প্রিয় সাথী বন্ধুরা, যারা এতক্ষণ মিছিল করেছেন, আমার প্রিয় সহযোদ্ধা, আমার সংগ্রামের সাথী, সকল ফ্যাসিবাদ স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের সাথী সহযোদ্ধা জনাব কামাল উদ্দিন পাটোয়ারীর সমর্থনে আজকে কবিরহাটে যেই মিছিল, তারা মার্কার সমর্থনে মিছিল হয়েছে, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যে কামাল উদ্দিন পাটোয়ারী বলেছেন, বাংলাদেশের জন্মের ইতিহাস, যে দেশটি, যে ভূখণ্ডটি স্বাধীন না হলে আমার লাল সবুজের যে পতাকা আজকে পথ পথ করে উড়ে, সারা বিশ্বের দেশে দেশে আমার পতাকা উড়ে, যেই লাল সবুজের পতাকা আমাকে সারা বিশ্বের মানুষের কাছে সম্মানিত করে, যেই পতাকা অর্জন করবার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে একটি স্বাধীন মানচিত্রের বাংলাদেশ হিসাবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছি, যেই লড়াই সংগ্রামের কারণে, যে আত্মাহুতির কারণে মধ্য দিয়ে আমার এই স্বাধীনতা এবং এই স্বাধীনতা অর্জন করবার জন্য 225 বছরের ব্রিটিশ পাকিস্তানিদের যে গোলামির জিঞ্জির ছিল, সেটি ভেঙে দেওয়ার মধ্য দিয়ে বাঙালির অকুতোভয় সৈনিকেরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ওই বিশ্বের সেরা সেনাবাহিনী, ওই পাকিস্তানি পেটুয়া বাহিনী এবং তার সহযোগী আমাদের স্বদেশি যে বাহিনী ছিল, তাদেরকে পরাজিত করে পৃথিবীর ইতিহাসে স্বাধীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছি। যেই লক্ষ্য, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে ওই বৈষম্যের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, আমাদেরকে শাসন নামে শোষণ করার বিরুদ্ধে আমাদের যে মুক্তিযুদ্ধ, যে লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি। কিন্তু মানুষের অধিকার বলতে যেটি বোঝায়, মানুষের সম্পদের বন্টন বলতে যেটি বোঝায়, মানুষের দারিদ্রতার বিমোচন বলতে যেটি বোঝায়, মানুষের নিরাপত্তা বলতে যেটি বোঝায়, সেটি গত 54 বছরেও আজ অর্জিত হয় নাই বন্ধুরা। আর সেই লক্ষ্যে বিগত সময় আন্দোলন হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল এমন একটি বাংলাদেশ আমরা তৈরি করব, যেই বাংলাদেশে ধনী, গরিব, মধ্যবিত্ত, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সকলে দেশের নাগরিক হবে, সকলের মর্যাদা সমান হবে। কিন্তু দুর্ভাগ্য, গত 15 মাসে আমরা দেখলাম যেটি ছিল, যে ব্যবস্থার মধ্য দিয়ে দুঃশাসন তৈরি হয়েছিল, ঠিক একই ব্যবস্থা আজকে বাংলাদেশে আবার পুনর্বহাল করা হয়েছে। আজকে আবার দুঃশাসন চলছে, আজকে আবার নির্বাচনের নামে টাকার উৎসব চলছে। আজকে আবার প্রশাসন যেভাবে অতীতে পক্ষপাতমূলক আচরণ করেছে, সেই প্রশাসনকে আজকে বড় বড় রাজনৈতিক জোট এবং শক্তিগুলো তার পক্ষে ব্যবহার করার চেষ্টা করছে। আজকে নির্বাচন কমিশন তার নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না। আপনারা দেখেছেন, ওই দ্বৈত নাগরিকত্ব যারা ছিল, বিদেশি নাগরিক, তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, হাজার হাজার কোটি টাকা যারা মানুষের চুরি করে নিয়ে গেছে, লুট করে নিয়ে গেছে, তাদেরকে আবার নির্বাচন করবার সুযোগ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এর মধ্য দিয়ে প্রমাণ হয় আজকের এই সরকার এবং এই নির্বাচন কমিশন বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন করবার যে অঙ্গীকার নিয়ে এসছে, তার থেকে তারা বহু দূরে সরে গেছে, তারা সেটি করতে পারছে না। যারা লুট